জলটা সেই
কি জলটা সেই
কি সুন্দর করে হয় না ঢালাটা। বলতো জলটা কেন ঢালছি হাঁড়ির মধ্যে?
হুম হুম হুম।
কি হবে? এক হাঁড়ি জল নিলাম, নিয়ে বসিয়ে দিলাম। জলটা ফুটুক। কি রান্না হবে বলতো? হ্যাঁ, পাস্তা।
পাস্তা।
পেঁয়াজ কাটাটা আছে, পেঁয়াজ কাটাটা ভাজবো। আর ডিমটা, দুটো ডিম দেবো, কারণ আর একটা জিনিস দেবো তার সাথে, ওই জন্য দুটো ডিম দিচ্ছি।
কি দেবে?
আর এগুলো সব সবজিটা ভেজে নিচ্ছি। ইস, একটু বাঁধাকপি হলে ভালো হতো। এই শীতে না বাঁধাকপি দিলে খুব ভালো লাগে জানিস তো। চাউয়ে বল, সে মানে এই সবজি দিয়ে এ করতে খুব ভালো লাগে। তুই তো শুটিটা আবার খাস না, কড়াই শুটিটা। এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, জলটা গরম হয়ে যাবে, ওটা সিদ্ধ করে নেবো, তারপর পেঁয়াজটা ভেজে নেবো। রান্নাটা এখন না, পরে আবার দেখাবো রান্নাটা। রান্নাটা পুরো কমপ্লিট হবে না, কারণ হচ্ছে রান্নাটা কমপ্লিট করতে গেলে এখন অনেক সময় লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছে এখন পাস্তা সস নেই।
বেরোতে হবে তাহলে তোমায়।
পাস্তা সসটা চাই। হ্যাঁ, আমাকে একটু বেরোতে হবে, পাস্তা সস নিয়ে আসতে যেতে হবে, যার জন্য এই পর্যন্ত থাকবে। তো পেঁয়াজটা ভেজে নেব, সব ভেজে রেডি করে, একদম রেডি করে রাখবো, বুঝেছিস তো ব্যাপারটা? ভেজে একদম রেডি করে রাখবো, হয়ে যাবে রে। চল, আর এ খেতে হবে না, পাস্তা খেতে হবে না, রুটি করে দিই, রুটি দিয়ে ভাজা খেয়ে নে। হ্যাঁ, কেন ভালো লাগবে না? রুটি খেয়ে নে, কি হয়েছে তা বলুন তো? সব সময় খালি এইটা খাবো ওইটা খাবো হয় না। শীতকালে অনেক কিছু খাওয়া যায় তাই না? যদিও আমি একটু বাড়ির তৈরি খাবারই বেশি পছন্দ করি, কারণ এগুলো বাড়িতে বানিয়ে খাওয়াটাই সবচেয়ে ভালো। আর একটা জিনিস দেখালেই না এক্ষুনি তুই মাথাটা ঘুরবে মনমন করে।
কোথায়? ও হো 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 হো। পাস্তার সাথে খাবো।
কে দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেবো, গন্ধটা দেখ। চলো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিই, করে নিয়ে ডিমটাও কুড়কুড়ে বানিয়ে রেখে দেবো, একদম সব রেডি করে রেখে দেবো। খালি পাস্তা সসটা নিয়ে আসবো, পাস্তা সসটা নেই তো, পাস্তা সসটা নিয়ে এসে রান্নাটা কমপ্লিট করবো। কারণ পাস্তা পাস্তা সস ছাড়া ভালো লাগে না, তাই তো বলুন?
হুম।
মুড়ি মাখিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিস। পারিস।
হুম।
চলো তাহলে পেঁয়াজ পর্যন্ত হোক, আর ডিমটাও কুরকুরে বানিয়ে নেব, নিয়ে পাস্তাটা সিদ্ধ করব, করে আবার পরে আসছি। আগে দেখা আমার পাস্তা সসটা আনা হয়ে গেছে। এটা আনা হয়নি বলেই তো মানে করা হয়নি, নিয়ে আসলাম, এবার কমপ্লিট হবে, গরম গরম খাবি, তাই না? এবার বাবা মেরে দিক, কারণ আমি আর নাড়তে পারবো না।
সব আমি নিয়ে নেবো।
বাবা রান্না করছে মানে এবার টেস্টি হবে, বল বলো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি নুন তো দেওয়া আছে, আর মনে হয় না আর লাগবে, কারণ হচ্ছে আমি সিদ্ধতেই নুন দিয়ে নিয়েছি পরিমাণ মতো।
নুন দেওয়া আছে? নো।
আর কড়ার তেলের মধ্যে একটু রসুন দিয়েছি, যাতে একটু রসুন বাটা ছিল না বলে, তার সঙ্গে কত বাজার করে ফেলেছি।
রসুন
কাঁচা লঙ্কার সাইজটা দেখ, এগুলো ঝাল ঝাল, এগুলো ভালো লাগবে, এগুলো দিই।
দুটো লঙ্কা তোমার দুটোতেই হয়ে যাবে লঙ্কা
হ্যাঁ, তারপরে তো কাঁচা খাবে, কাঁচা খাবে, কাঁচা। ডিমটা সবটা দিয়ে দেবে, আর ভাজাটা দেবে।
সব যতটা যেটা লাগবে।
আর চিলি চিকেনটা কি রান্নার মধ্যে দেবে গুলো, না ওর মধ্যে দিয়ে খাবি?
আলাদা দিয়ে খাবো।
আলাদা দিয়ে খাবি?
হুম।
হুম। হু হু যা করছিস বলি। ওই তোকে কে ভিডিও করতে বলেছে রে?
কি আছে?
হ্যাঁ, তোকে কে বলেছে ভিডিও করতে?
এই তো খাচ্ছে দেখ খালি,
মারবো?
এখানে কাজ করতে করতে খাচ্ছে।
পাস্তায় এইসব মশলাগুলো দেওয়া হয়েছে, ও দেখালে তবে না, এগুলো সব দেওয়া হয়ে গেছে।
সব সস দেওয়া হয়ে গেছে, এবার চিলি চিকেনটা আর এটা সব লাস্টে দিয়ে দেবে।
হ্যাঁ, সব লাস্টে দেওয়া হবে।
ও হো হো, কি কালার!
এইবার একটু চাপ হয়ে যাবে।
সব না, সব নামিয়ে ঠিক করে নেবো।
ওরে বাবারে,
অল্প অল্প করে দেবো তো, পুরোটা দেবো না।
এ হয়ে গেছে, জুড়ে গেছে।
জুড়ে গেছে, আবার গরম হলে ছেড়ে যাবে। এটাকে আগে গরম করে নি।
এই যে কালারটা কেমন হয়েছে, দারুণ হয়েছে। আর হ্যাঁ, পাস্তার ঘ্যাট, হ্যাঁ কত মশলা দেওয়া আছে বলো।
পাস্তার ঘ্যাট। ঘ্যাট
আজকে রাঁধুনি, নতুন নতুন রাঁধুনি,
নতুন মানে
নতুন রাঁধুনি নয় রান্নাঘরে তো তোমাকে আজকে ও আচ্ছা, আজকে রান্নাটা দারুণ হবে।
মেন শেফ বলো আজকে, রান্নার মেন শেফ।
বাবা এ করেছে তো কড়াটা, লাস্ট ফিনিশিং।
তৈরি হয়ে গেছে। সব থেকে কম পাবে, সব থেকে বেশি পাবে।
সবচেয়ে বেশি কাজ করেছে বাবা।
এটা আমি কেটেছি সব। তেতো দেখ না, খেয়ে দেখ।
আজকে আমার ছেলেরা কাজ করছে, কত ভালো, সব সেফ আমার বাড়ি। হ্যাঁ।
তোমার ভিডিওর জন্য।